থামছে না দালালের দৌরাত্ম্য, মালয়েশিয়ায় হাইকমিশন ই-পাসপোর্টের সুফল পাচ্ছে প্রবাসীরা। এমআরপির অন্তরালে ঘুষ বাণিজ্যের অভিযোগ। দীর্ঘ প্রতীক্ষিত ই-পাসপোর্ট দশ বছর মেয়াদি সেবা কার্যক্রম হাতের নাগালে পেয়ে মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশি কর্মীরা অত্যন্ত খুশি। মালয়েশিয়ার বিভিন্ন জেলা শহরে নতুন ই-পাসপোর্ট হাতে পেতে দেশটিতে কর্মরত লাখ লাখ প্রবাসী বাংলাদেশিরা খুবই আগ্রহী। কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনে দালাল চক্রের দৌরাত্ম্য বৃদ্ধি পাওয়ায় passport সংগ্রহে প্রবাসী কর্মীদের গলদঘর্ম। ঘুষ বাণিজ্যকে জায়েজ করতে দালাল চক্র ও হাইকমিশনের অসাধু কর্মকর্তারা পুরনো এমআরপি পাঁচ বছর মেয়াদি passport সরবরাহে বেশি উৎসাহ দিচ্ছে কর্মীদের। নাম প্রকাশ না করার শর্তে একাধিক ভুক্তভোগী এ তথ্য জানিয়েছে। দালাল চক্র অসাধু কর্মকর্তাদের সাথে যোগসাজশ করে প্রবাসী কর্মীদের দ্রুত এমআরপি passport সরবরাহের আশ্বাস দিয়ে তিনশ রিঙ্গিত থেকে পাঁচশো রিঙ্গিত হাতিয়ে নিচ্ছে বলেও অভিযোগ উঠছে। হাইকমিশনার মো শামীমসহ অন্যান্য কর্মকর্তারা এমআরপি পাসপোর্টের পরিবর্তে ই-পাসপোর্ট সরবরাহে বেশি আগ্রহী। কিন্তু হাইকমিশনের কাউন্সিলর, ভিসা ও passport মিয়া মো কেয়ামুদ্দিনের অসহযোগিতার দরুন এমআরপি কমিয়ে ই-পাসপোর্টের সংখ্যা বাড়াতে হিমশিম খাচ্ছেন। এসব ব্যাপারে গতকাল রাতে কাউন্সেলর মিয়া মো কেয়ামুদ্দিনের মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করা হলে তিনি ফোন ধরেননি। প্রবাসী কর্মীদের passport পেতে ভোগান্তি। দালাল চক্রের দৌরাত্ম্য হ্রাসে হাইকমিশনার মো শামীম প্রণব ভট্টাচার্যকে প্রধান করে চার সদস্য বিশিষ্ট একটি টাস্কফোর্স গঠন করেছেন। গতকাল রাতে হাইকমিশনের টাস্কফোর্স কমিটির প্রধান প্রণব ভট্টাচার্য কুয়ালালামপুর থেকে ইনকিলাবের সাথে আলাপকালে এক প্রশ্নের জবাবে বলেন, passport পেতে হাইকমিশনে দালাল চক্রের সংখ্যা কমেছে। passport বিতরণে কোনো অনিয়ম হচ্ছে না বলেও তিনি উল্লেখ করেন। তিনি বলেন, আমরা চাই এমআরপি পাসপোর্টের পরিবর্তে দশ বছর মেয়াদি ই-পাসপোর্ট সবার হাতে তুলে দিতে এবং এ ব্যাপারে চেষ্টাও চালানো হচ্ছে। গত সাতাশ মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের আওতাধীন ইমিগ্রেশন ও passport অধিদপ্তরের বাস্তবায়নাধীন ই-পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রবর্তন শীর্ষক প্রকল্পের প্রজেক্ট স্টিয়ারিং কমিটির পিএসসি এক সাততম সভায় ছয় নং ধারায় বলা হয়, বর্তমানে আট শূন্যটি বৈদেশিক মিশনের মধ্যে চার তিনটি মিশনে ই-পাসপোর্ট রোল আউট সম্পন্ন হয়েছে। passport ও ইমিগ্রেশন অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী ইতোমধ্যে দেশে এমআরপি passport প্রদানের সংখ্যা উল্লেখযোগ্য হারে হ্রাস করা হয়েছে। তদ্রূপ বৈদেশিক মিশনগুলোতে এমআরপি প্রদানের সংখ্যা হ্রাস করতে প্রবাসী জনগণকে ই-পাসপোর্ট গ্রহণে উদ্বুদ্ধ করার জন্য মন্ত্রণালয়ের মাধ্যমে সকল দূতাবাসগুলোতে নির্দেশনা প্রদান করা প্রয়োজন। কিন্তু অজ্ঞাত কারণে মালয়েশিয়া হাইকমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এসব নির্দেশনা তোয়াক্কা না করে ই-পাসপোর্টের সংখ্যা বৃদ্ধি না করে এমআরপি passport সরবরাহে বেশি নজর দিচ্ছে।
হাইকমিশন থেকে প্রতি মাসে প্রায় আট হাজার এমআরপি সরবরাহ করা হচ্ছে, আর ই-পাসপোর্ট সরবরাহ হচ্ছে মাত্র এক ছয়শ। তা passport পেতে দুই থেকে তিন মাস সময় গুনতে হয় কর্মীদের। এদিকে গত এপ্রিল মাস থেকে কোনো প্রকার হয়রানি ভোগান্তি ছাড়াই প্রবাসী কর্মীরা কুয়ালালামপুরস্থ সাউথগেট কমার্শিয়াল সেন্টারে আউটসোর্সিং প্রতিষ্ঠান expat services Kuala Lumpur S D N B H D এর অফিসে নতুন ই-পাসপোর্ট পেতে সেবা পাচ্ছেন। কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশনার মো শামীম ই-পাসপোর্ট প্রবাসী বাংলাদেশি কর্মীদের হাতের নাগালে পৌঁছে দিতে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছেন। প্রতি মাসে দেশটির বিভিন্ন জেলায় হাইকমিশনের কর্মকর্তা ও এক্সপ্যাট সার্ভিসের টিম পাঠিয়ে ই-পাসপোর্ট সেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এতে প্রবাসী কর্মীরা হাইকমিশনের উদ্যোগকে স্বাগত জানিয়েছে। দেশটিতে প্রায় এক পাঁচ লাখ বাংলাদেশি কর্মী কঠোর পরিশ্রম করে প্রচুর রেমিট্যান্স দেশে পাঠাচ্ছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় বিশ্বের ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে শত শত কোটি টাকা ব্যয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বের সর্বত্র বাংলাদেশিদের হাতে ই-পাসপোর্ট সরবরাহের কার্যক্রম দুই শূন্য দুই শূন্য সাল থেকে শুরু হয়েছে। এ যাবৎ প্রায় এক কোটি তিন পাঁচ লাখ ই-পাসপোর্ট সরবরাহ করা হয়েছে, যাতে গোটা বিশ্বেই বাংলাদেশি ইপাসপোর্টধারী নাগরিকরা সহজেই ইমিগ্রেশন প্রক্রিয়ায় আধুনিক সুযোগ সুবিধা ভোগ করতে পারছেন। সেই ধারাবাহিকতাকে সামনে রেখেই গত এক আট এপ্রিল থেকে মালয়েশিয়ায় কর্মরত প্রবাসী বাংলাদেশিদের মাঝে ই-পাসপোর্ট সরবরাহে উল্লেখিত অফিসের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের সচিব মো আবদুল্লাহ আল মাসুদ চৌধুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ সেবা কার্যক্রম উদ্বোধন।